পাঠিয়ে দিলাম হাতে।
আমি ইচ্ছা করে দিই না।
পাউরুটিকে
আর সস রাখা থাকে, মানে যে কোনো খাবারের সঙ্গে সস একটু দিলে পরে সে খাবারটা খেয়ে নেয়, ওই জন্য
ওর মেয়ে তো খাবারই পেতো না, ওইটাকেই ধরে নিয়েছে।
হ্যাঁ,
সসটাকে আমি রাখা থাকে শুধুমাত্র ওর জন্য, অল্প অল্প করে দিই।
সসটা পছন্দ করে সবাই।
এই রিঙ্কির মেয়েটা কিছুই পেলো না, ওইটাকেই পেয়ে গেল।
ভালো
আর আমি ওদেরকে দুজনকে রুটি কিনে দিলাম আর ক্যাডবেরি কিনে দিলাম।
নমস্কার, মা আরাধ্যা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি লাইভে চলে এলাম।
আলাম ওইগুলোই খাবি, রুটি আর ক্যাডবেরি।
খইটা আমার মা খায় বুঝলি, এই পাড়াটা যেমন খই
আর ও তো সে জ্যাম ধরে নিয়ে আর ওগুলো খাবেই না। আমাদের ফ্রিজেও ভরা আছে।
লাইভে কথা তো হবে না, এই বসে আছি।
মানে বাবা বলেছে রুটি এনে দেবো, দেখবো তখন খাচ্ছি।
তো প্লিজ যারা লাইভে আসছেন একটুখানি লাইভে একটু লাইক করে
আমি বললাম নিস না, নিস না।
কালকে আমি বাড়ি যেয়ে আমার
দেবেন, আর
বলবে নে তাহলে ছেলেটা হাত দেবে না,
ছেলে বলছে এই তো কিছু, তা আমি বললাম
একটুখানি
মেয়ে না
ওর মেয়ে
কমেন্ট
ছেলেটা দিয়ে
ধরেছে,
করলে আমি দেখতে পাবো না, তো একটুখানি লাইক করে দেবেন লাইভ।
আরে আমার মেয়ে ধরেছে, বাচ্চা করে তুমি বুঝাবে।
আর যদি মনে হয় চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই তো এইখানে মার্কেটে।
ওর মেয়েকে কিনলাম, ওর মেয়ে আর একটা আমার মেয়েকে কিনলাম, 100 টাকা লাগলো, 50 টাকা করে, আর দুজনাই খায় নাই, তো জলে গেল না টাকাটা।
এই যে বসে আছি আমরা সবাই এখানে
তোমরা খেয়ে নেবে একটা
তুমি কি লাইভ চালিয়েছো?
ইউটিউবে।
বাচ্চা ছেলে খাবার আমার ফ্রিজে সব ভরা, বুঝলে তো, ছেলেটা খায় কিন্তু
কেমন লাগে? হ্যালো, ফোন করতে বললে কেন?
ছেলেটাকে খাই দিবে যে খায়।
এবার আমার ছেলেটাইও খাবে, বুঝলে তো।
ফোন করতে বললে কেন?
আমাদের টাকা ওই বাবাকে বলেছি এনে দেবো, দেখবো খাই কিনা।
না কালকে
এই তো
ও আবার কে টুকি মারছে এদিকে?
অনেকক্ষণ থেকে টুকি টুকি মারছে, আমি আসলাম তখন দাঁড়িয়ে ছিল গাড়ি দিয়ে ওইখানটাতে সেই ইয়েটা ছিল না,
সুন্দর করে দেখছে। আবার কাকে ভয় করছে, আবার টুকি মারছে।
এতগুলো মেয়ে আছে এখানে।
কোনটাকে কোনটাকে নেবে দেখ।
খুঁজছে এই যা দেখ দাঁড়িয়ে আছে, কিছু খুঁজছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে।
না না, ফোন নিয়েছে ও, কারো বাড়ি লোকেশন দিচ্ছে, লোকেশন দিচ্ছে।
সেই ওই রাস্তাটা ছিল না আমাদের, যেটা পেরিয়ে আসলাম, বলো না যে বিশ্বকর্মা পুজো
না না হয়তো এখন আমার সব তো ডেলিভারি আসছে।
তোমাকে নজর ইয়ে ইয়ে করছে,
না এত লোক আমাকে করছে, তুমি কি করে বুঝলে?
অ্যাঙ্গেল করছে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল।
না না, ওর কোনো ডেলিভারি নেই, কিছু নেই।
আমাকে যে নজর করছে, তুমি কি করে বুঝলে? আমি তো মাঝে খাইছি।
ওই চোখের ওই এটা তোর দিকেই তো পড়ছে ওইখানে, ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, তোর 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 গালটা চকচক করছে, গালটা চকচক করছে।
এটা আমাকে চিনা চিনা মনে
মা আমাদেরকে দোষ দিয়ে দিচ্ছিল, ভালো সব তার জন্য এসেছে।
না, আমার পাড়ার ছেলে আছে মনে হয়।
ছেলে না গো, বুড়ো।
না গো, আমাদেরই পাড়ার বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি প্রথমে না দিয়ে সঞ্জয় দাকে ভেবেছিলাম।
হ্যাঁ, এ ওই যে বসে আছে ও আমাদের পাড়ার না?
কোথায় গেলে পিসি? জীবনের ঠিক আছে তো
দেখলে আমি বললাম না ওই ইনকোয়ারি করছে আমাদের
আমদানি
বিহাই। আমি বলছি কেন চিনা চিনা লাগছে, ও দূর দিয়ে আমাদেরকে চিনতে পারছে না।
এখন আর অসুবিধাটা না তো, মিটে গেছে তো, ওটা ভালো আছে তো এখন?
কাছে ঘর ওর ভাগ্নাটা আমার মেয়ের সাথে পড়ে তো।
বেশ যাক, বড় মাছ তো।
বন্ধ কর, আমি তো কপিরাইট বলে মিউট করে রেখে দিয়েছি।
না, আমারটা করে দেবে আমাকে?
না, সিরামটা তো এমনি সিরাম, কিন্তু মানে ইয়ে থাকে তো, আমি করি ইয়ে দিয়ে করি, আমি লোরিয়ালের করি।
এই পার্সোনাল
আর আমি যখন এমনি কেউ করে আমার কাছে তখন আমি স্ট্রিক্সের করি। স্ট্রিক্সের 2500 2000 নিলে পরে লাভ, মানে অসুবিধা নেই আমার।
গুটিয়ে আনবো,
কিন্তু লোরিয়ালের ওগুলো দাম প্রচুর, ওইগুলো সেই জন্য 5000 টাকা এরকম নেবে।
ওগুলোকে আবার গুটিয়ে আনবো ঠাকুর।
হ্যাঁ, তুমি তো পারো এই যে স্টার্ট করতে, তাহলে আমারটা করে দাও না।
হ্যাঁ
এখন মানে কোনো অকেশন ছাড়া পুজোর সময় করবি?
হ্যাঁ, পুজোর সময় আমি করবো না, পুজোর সময় গরম পড়বে না, এসে যে ভিজে ইয়ে হবে না।
হ্যাঁ, চুলটা ইয়ে। হুম।
কি করবো?
স্ট্রেট। কিন্তু আমার এইবারে স্ট্রেটটা হয়নি, মানে এই ডাঙালি কালীতলা ওখানে একটা পার্লার অফারে একজন ফেসবুকে দেখেছিল, যে আমাকে নাম্বারটা দিয়েছিল। এত বাজে করেছে, চুলটা পুরো উঠে গেল আমার। কিন্তু আমি একটা সুব্বা বলে একটা মেয়ে আছে, ওর কাছে করি, প্রতি বছরই করি। ও কিন্তু খুব সুন্দর করে চুল।
কে গো
সুব্বা, ওর বাড়ি হচ্ছে ইয়েতে কলোনি, ওই ইয়ে কলোনি, ওই যে পাতাল পুকুর বলে না ওখানে। ও ও হ্যাঁ, ও দাম প্রচুর নেয়।
ওইদিকে একটা আছে আমার অন্য বলে একটা আমার বান্ধবী আছে, ও পার্লার সব মানে ইয়ে করে, আবার শেখায়ও।
এবার দেখো যাচ্ছে তোমার কাছে আসছে, আসছে দেখি কাজটা দেখে আসি গা।
আর আমি একটা যেটা করি তোমার ইয়েতে, সেই সে টিকা পাড়া আছে না,
হুম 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 হুম। ও,
চলো দীঘাটা ঘুরেই আসি। চলো সত্যি করে দীঘা।
নিউ দীঘা।
ওই দীঘা গিয়ে কি ইয়ে করতে যাবে নাকি? হ্যাঁ।
খুব বেড়ে গেছিস তুই, বুঝলি।
এ বর এখানে থাকে না নাকি?
না, ইয়েতে কোথায় আসানসোলে না কোথায় থাকে বলছে।
হ্যাঁ,
আমার দুর্গাপুর জায়গাটা খুব ভালো লাগে। আমার বর থাকলে আমি কবে চলে যেতাম। দুর্গাপুরটা খুব ভালো লাগে থাকতে আমার, মানে জায়গাটা খুব দুর্গা ঠাকুর মানে ওই মানে
দুর্গাপুরে দুর্গা ঠাকুরের খুব ভালো হতো ওখানে,
দুর্গা ঠাকুরের প্যান্ডেল মানে এমন
শহরটা খুব সুন্দর।
খুব ভালো করে।
আমি চেম্বার করতাম ওখানে।
কিছু নাই যে দিয়ে করে না ওরা, ডাল ফাল সব যা বলে সব দিয়ে করে ওরা।
না মানে ওখানকার দুর্গাপুরে আমার পরিবেশটা খুব ভালো লাগে, মানে টাউন তো প্রচন্ড, খুব ভালো লাগে আমার ঘোরাফেরা
আমাদের এখানে কি দিনের বেলা ঠাকুর দেখা হয়, সব রাত্রে, যতটা রাত্রে,
সারা রাত।
সব জায়গায় রাত্রে দেখে, শুধু আমাদের এখানে দিনের বেলা।
কিন্তু আমাদের বোলপুরে কিন্তু আমার ভালো লাগে না রাত জেগে ঠাকুর দেখা, শরীর ক্লান্ত নিয়ে আমি পছন্দ করি না কোনো।
হ্যাঁ,
আমরা বেরোই রাতে প্রায়
হুম
আর রাতে সব
11:30 12টা।
হুম।
আমরা ওরকম করে যাই, কিন্তু রাতে কি লাইটিংটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবকিছু দিনের দিকে সব জায়গায় যেতে, বাজার বলো দিনের দিকে বেশি ভালো লাগে না, কিন্তু যেতে হয় কি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা 12:30 1টায় বেরোই রাতে।
আর আমার বর যা কাজ করে, আমাদের ঠাকুর দেখা নাই, তোরও তাই নাকি? যা কাজ করে ওই টাইমে বেশি আবার। তোর তো তোর বর তো জামা কাপড় দেয় না, আমার বর জামা কাপড় না, জামা কাপড় সাজের জিনিস তখন বেশি।
তখন বেশি কাজ পড়ে যায়, তখন তো ছুটি
দিয়ে বলবে কি,
ফ্লিপকার্ট রাত
দিয়ে 12টা বেজে যায়।
বলবে
12-1টা পর্যন্ত দেয় তখন,
আমাদের কি বলবে বলতো?
হ্যাঁ, দিয়ে
রাত 1টা পর্যন্ত আসে সব।
না আমাদের 10টা পর্যন্ত দেয় মাল, তারপরে অফিসে
আমার বর বোলপুরে তখন ডেলিভারি
আমার দাদা
1টা বেজে যায়।
করছিল, তখন
কাজ করতো না ফ্লিপকার্টে,
হুম
1টা বেজেই যেত কোনো কোনো সময়।
নিয়ে এখন এই মকরমপুরে ধরো ইয়েটা অফিসে চলে গেছে বলে আর করে না,
এখন তেল কোম্পানি দেয় তো,
না না,
তোমার এই রিলায়েন্সে করে এখন।
নিজের খরচায় তেল।
হুম হুম হুম।
আমার বড় লেগেছিল এইসব কাজে পার্সেলে, এত
কিসে?
কিন্তু পাশে
এমনিতেই আমার স্কুটিতে এত তেল খায়,
এই রিলায়েন্সে
ও স্কুটিতে হবে না, স্কুটিতে
স্কুটিতে হবে না,
স্কুটিতে হবে না, অনেক তেল
হবে না।
নিয়ে ওই ওই করে করে স্কুটিটা আমার গেল,
খায়।
হ্যাঁ
খারাপ হয়ে
তোমার এইসবের জন্য কি বাইক যেগুলো সেই
হ্যাঁ।
বসে গেল।
হিরো হিরো হন্ডা ওইগুলো ভালো।
হিরো হন্ডা গুলো তো ঠিক আছে,
আমার বর কাজে ঢোকার 15 দিন আগে গাড়ি কিনলো। আমার ভাই আবার এই যে কিনেছে 3-7 দিন হলো।
নিয়ে এই আমার গাড়িতে মাল বোয়ার ছিল জানো তো আমার বর, কদিন করলো,
ও জিও মার্টে করবে, ইয়েতে করবে।
রিলায়েন্স
4-4-5 দিন, 3-4 দিন
না না না, আর একটা গো,
বিশাল।
মতন করলো।
বেশি জার্কিং করলে গাড়ির 12টায়
ব্লিঙ্কিতে একটা বেরিয়েছে,
হ্যাঁ, আবার
বাজবে।
কাল থেকে ওপেন হবে।
স্কুটি, এটা তো মেয়েদের শৌখিন গাড়ি ধরো, কোথাও গেল এলো, স্কুলে নিজের মধ্যে কাজ করো, টুকিটাকি চাপালে ঠিক।
ওই যে ইয়েতে ওই চিত্রার মোড়ে যে ইয়েটা রয়েছে না, চিত্রার মোড়ে যে তেলের ইয়েটা রয়েছে, ওর পাশে হয়েছে।
আর আমার বড় অত বড় মাল নিয়ে নিয়ে যাচ্ছিল, নিয়ে স্কুটিটা আমার কি হয়েছে,
আর আমার বড় ভাইটা করে জিও মার্টে করে। দিয়ে ওই নতুন গাড়ি কিনলো।
আমার দাদাও জিও মার্টে করে।
চাপ খেয়ে একটা ইয়ে বসে গেছে সেলফের এটা, ওই জন্য
জিও মার্টে করে, বিশাল ভালো বলো।
একটু দূর
আমার গাড়িটা এত প্রবলেম করছিল।
ওইখান থেকে আমাদের শ্বশুরবাড়ি ওইদিকে রজতপুরের দিকে যদি যাই 70 টাকা ওদের
গাড়িটাতে 2300 টাকা খরচা হলো। নিয়ে
হুম হুম
একটা ডেলিভারি 70 টাকা পড়ে।
আবার কি ওরা তেল দিচ্ছে না, আমার বরের পয়সাতেই তেল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ আছে, জিও মার্টে লাভ আছে।
হ্যাঁ, বড় পয়সা নিয়ে তেল দেয়।
নিয়ে না ওরা বলেছিল তেল
বাবারে,
30টা বেশি, আবার 30টা বেশি নিতে পারবে না
দেবো, মানে এক
না
তুমি।
সপ্তাহ পর দেখবো তবে।
না, আমার
এবারে
প্রত্যেকদিন 30টা বেশি নেওয়া যাবে না।
ভাই করছে, মানে এক একদিন 1500 টাকাও হয়ে যাচ্ছে।
তেল দেবে কিরকম, ওইটাতে আবার ওই যেটা পয়সা পাই সেটাতেই মানে ইয়ে করে দেয়, যখন পাবে তখন
কিন্তু আমার বর যেটা করে ওর অতটা না, ওর হয়তো 1200 টাকা এরকম
হ্যাঁ, নিয়ে
দেবে, কিন্তু
কোনটাতে করে?
হয়তো একদিনে
আমার বরকে
ফ্লিপকার্টে।
ফ্লিপকার্টে করে।
বললাম ও তো করতে হবে না, কারণ এমনিতেই স্কুটিতে তেল খায়, নিয়ে তার জন্য আর সম্ভব না।
তাই একে বলছে যে জামাইবাবু ছেড়ে দাও, এ মানে কি 1.5-2 বছর হয়ে গেল, এ মানে সেই 10 জায়গা ছুটে বেড়াতে পছন্দ করে না আর কি।
নিয়ে তারপরে ওর বাবা এখানে করছে,
করছে করছে,
কিন্তু এটা ঠিক,
ও সম্ভব না।
কিসে করছিল?
এক জায়গায় মানুষ লেগে থাকলে না সব ইয়েতে টাকা কোনো সময় কম থাকে, কোনো সময় বেশি।
ও ইয়েতে করছিল ফিলিপিনে, আমার পালা করতে হবে না।
হ্যাঁ, ও পছন্দ করে না।
এটা
আর কোথায় কোথায় যেতে
বল।
কটা বাজলো তখন?
হচ্ছে, আর ওইসব
হুম,
কটা বাজলো?
জায়গাও চেনেও না বোলপুরের কিছু থাকে না,
হ্যাঁ, বোলপুরের লোকও হলেও সব জায়গায় চেনা খুব
10টা।
চেনা। আর ফোনে ফোনে লোকেশন দেখে দেখে
সম্ভব নয়।
না আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশন, হ্যাঁ, ওরা ওই তো লোকেশন অন করে দেয়, দে যদি বাই চান্স ফোন করি না, এই ফোন কেন করলি, যা, মানে লোকেশনে চলে যায়।
যেতে হবে লোকেশনে। ওই আমার বর লোকেশন দেখে দেখে, আর আমার বর তো বাইরে থাকতো না।
হ্যাঁ, আমার খুব বকে যায়।
হ্যাঁ, লোকেশনটা ওদের ডিস্টার্ব হয় লোকেশনটা।
কিন্তু এর বাবা মানে অনেকদিন থেকে কাজ করছে তো, ওর রুটটা চেনা হয়ে গেছে, ও কসবার দিকে যায়।
হ্যাঁ, আর ওইদিকে তো ইয়ে ইয়ে রোগ না, এমনি গ্রামে গ্রামে আছে, বাজারের মধ্যে থাকলে নাম্বার
হ্যাঁ, ওকে ওকে কাউকে ওকে কাউকে ফোনই করতে হয় না।
তোমার বরের কই ছবিটা দেখি,
নাম্বার ঘরের নাম্বারটা জানতে হবে না, ওইটা।
আমার বরকে চিনবে, আমার বরকে। তোমার এই কেন এখান থেকে আমাদের এদিকে দাঁড়াও, আমি দেখা যায় লাইফে আছি তো।
দেখি।
আমরা আমাদেরকে তাড়াবে।
গোবর তো আজকে
গিলি এখন।
ওই দেখো স্যার ইশারা করছে, ঠিক করো।
কই
ওই তো, ওই দেখো, দেখো, ওই দেখো।
কই?
স্যার কই রে ভাই?
এ তো বললো স্যার নিয়ে বলছি।
হ্যাঁ সব বেরিয়ে গেল।
কই?
ছেলেদের আওয়াজে আমাদের আওয়াজ যায় নাই, তখন ছেলেগুলো চিল্লাচ্ছিল।
না, ছেলে তখন ওর এর অসুবিধা হবে, এখানে ক্যাট এসে গেছে।
স্যারের কাছে খাচ্ছি এইখানে সামনে ভেতরে।
বেশ দে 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 দে, আর ভেবে লাভ নাই, বকে লাভ নাই।
এদিকে এসে এবার হাতে কি দিলাম কে যেন, লঙ্কা দিয়ে দিলাম নাকি কে জানে, তোমার হাতে লঙ্কাটা দিয়ে দিলাম গো।
লঙ্কা আছে না? হ্যাঁ, একটা লঙ্কা।
আরে এইটুকু লঙ্কা আর আনতে হতো না।
কেউ ঝাল খাবে কি না?
বাবা দিয়ে দাও, এতে দিয়ে দাও, না দিয়ে দাও, দিয়ে দাও।
না আমার নুন লঙ্কাটা মাখিয়ে দেবো নাকি এর মধ্যে?
আলাদা নিয়েছি সেই জন্য কেউ যদি ঝাল না খায়।
জল চলে এলো ওরা একবারে, দেখো সাবধান সাবধান।
খেলে খাও, নাহলে আমি খেয়ে নিই।
এ না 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 কখনোই ইয়েকে দাও, ও খাবে না।
এই দিয়ে একটা প্যাকেটে দিয়ে দাও।
তোমার ইয়ে খাবে না, তবে যদি খাবে না
দাঁড়া দাঁড়া,
লালটা করে।
ফুল,
না কুল
তবে সাথে ফুল খাবে না।
দে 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 দে।
ও
মুখাটা ভরালাও নিয়ে লেবুন চুষো চোষো আর কাজ করো।
খালি পেটে আছে।
তো খালি পেটে আমিও আছি।
তাই তো আমি আবার ভুলে গেছি, আমি
খালি পেটে তো সবাই
খালি পেটে তো আমিও আছি।
হ্যাঁ
খাইয়ে নিতে আমরা বিজে ভাত খেয়ে নেবো, তারপরে সব হসপিটাল একটা করে চলে যাবো।
আমি কেক এনেছি, একটা কেক খেয়ে নাও তারপর খেয়ে নাও।
এই দিয়ে একটা নুন দিয়ে দাও।
বলছে খালি পেটে চলে যাবো,
এতগুলো দেবে?
একটা নুন দাও, এসো না, একটা প্যাকেট নিয়ে নাও,
সবার কাছেই তো টিফিন আছে, একটু টিফিন করে নাও তারপর খেয়ে নাও।
টিফিন আমরা ঘরে কি করি না তো, ঘরে
এ হাতে, হ্যাঁ হাতে নিয়ে নে সবাই মিলে, তাই না?
একটু নুন দিয়ে দাও গো ওকে।
এগুলো দুপুরবেলা ভাত টাত খেয়ে আমরা সব বসে ছাদে।
হাতে দিয়ে দাও,
আমি কালকে খেয়েছি বাড়িতে গিয়ে।
এই হাতেতে টক দিতে নাই, ঠিক আছে?
আমিও বাড়ি থেকে দিয়েছি।
হ্যাঁ
হাতেতে টক দিতে নাই।
সব কিছু নাই,
হুম,
কারণ ভালোবাসা টক হয়ে যাবে।
টক দিতে নাই। আরে আমি লেবু দিচ্ছি তো, আমার মায়া বলছে না দিবি না, একদম দিতে নেই।
হ্যাঁ না আর ইয়ে হয় না, লঙ্কা দিলে ঝগড়া হয় না,
আমি টক দিনে আমার গ্যাস অম্বলের সমস্যা আছে বলে টক জিনিস
লঙ্কা দিতে নাই মানে লঙ্কা
লঙ্কা দিতে নাই সেটা শুনেছি।
শুনেছি লঙ্কা দিতে নাই।
গুঁড়ো দিতে আছে, কাঁচা লঙ্কা দিতে নাই হাতে হাতে, অনেক কিছু বলে।
ফুল টুল এসে পছন্দ করে না। দারুণ টক।
ওরা খেয়ে এলে ওর সঙ্গে আমি সংসার করতে এসেছি কিছু না নাকি?
কিচ্ছু হবে না, এখানে 5-10 মিনিট জন্য আমরা আসি, আবার বাড়ি গিয়ে বুঝে যাই।
হুম,
এখানে দেখাবো ঝগড়া অশান্তি কি আছে নাকি?
বলছে হাতে দিতে নাই ঝগড়া হয়, ওই বলি এখানে আমরা 1-2 ঘন্টার জন্য আসি, আমরা ঝগড়া করবো না, চেয়েও ঝগড়া করবো না, কেন আবার বাবার বাড়ি চলে যাবো, বসে যাবো।
হ্যাঁ
এ ঝগড়া করে কি হবে? সেই দুদিন বেশ ভালো কথা বলছিলাম, ঝগড়া করে সেই আপনি
তবে তবে হ্যাঁ, তবে ইচ্ছা হবে না কথা বলবে না নাকি?
কুলের মিষ্টি আছে।
তো তোমার ভালো লাগছে না, কথা বলবো না, চুপ করে থেকে যাবো।
হ্যাঁ, কুলগুলো মিষ্টি আছে।
হ্যাঁ
মিষ্টি আছে।
না
হুম হুম।
ও বলছে ওরে বাবারে
ওইটাই তো বলছি খেয়ে নাও, ঝগড়া এখানে কেউ করবে না।
না টক আছে,
বিকট টক,
ঝগড়া করবো না, যদি ভালো না লাগলে কথা বলবো না, চুপ করে থেকে যাবো।
মানে একটা গাছে নয় মনে হয়।
টক নয় তো ঝগড়া করবো।
হ্যাঁ
না, আমার টক কুলটাই বেশি ভালো লাগে।
মুখটাই ছাড়লো,
কিন্তু আমার খুব ভালো লাগছে।
না, আমার মিষ্টি ভালো লাগে না।
দেখি আবার
মুখটা কে ধরেছিল,
আমার মেয়েটা খুব পছন্দ করে, বুঝলে তো।
হ্যাঁ
মুখটা কে ধরেছিল কে জানে, এ ছাড়িয়ে দিল।
এ ওই রাস্তায় যেতে ওইখানে একটা ফুলের গাছ আছে তো, পড়ে
বলে সুনিতা নেবে নাকি?
হুম
থাকে দেখবে।
তোমাকে মনে হচ্ছে আমার বর ফুল দিয়েছে, কারো গাছ দিয়ে ভেঙে খাওয়াবে নিজের ছেলে মেয়ে।
এ ভেতরে যায় তো, এই স্কুল থেকে যায় না, এই ভেতরটা থেকে যায়, এখানে কুল
তো হ্যাঁ
না বলছি ওইখানে এরকম পড়ে থাকে দেখবো আমি।
আছে, এত টক, তুমি কুলটা পুরোটা খেতে পারবে না।
সবাই খেয়েছি,
ওটার জন্য বলছি না,
আমার বর কোনদিন দেখে অমনি ভাববে না, আমার বর এত
একজন যদি না খায় পেটে লাগবে, না খেলেও খাও।
তোর বিয়ে বার করবো, বুঝতে পারবো।
ভিখারি মতো থাকে, সবাই
না আমি ওইটা বলছি না, বলছি ওইখানে পড়ে থাকে ফুলের গাছ আছে দেখেছি,
শোন, যার সাথে আমি বলবো তার সাথে, হ্যাঁ
ভেঙে কারো ইয়ে দিয়ে খাওয়াবে না দিয়ে।
সরি,
না আমি ভেঙে খেতে বলছি না, আমি বলছি তাই যে পড়ে থাকে
তোমার সঙ্গে কথা বলে
তোমাদের এরকম ঘুরে বেড়ায় করে তো মাঠে
তোকে আমি বিয়ে করে নিলাম না, বরের কথা মতো চলবি।
হ্যাঁ, সুষমা কথা বলে তোমার সাথে?
মাঠে কত ঝগড়া হয়, কিন্তু শুধরায় না, যতই করবে
বলে না, তাহলে তোমার সঙ্গে বলা যাবে না,
সত্যি বলে
যতই বলে ওদেরকে, যা তোমরা ভাববে আমরা
বাদ করে দিতে।
ছেলেদের
নিয়ে বলবো আমি ওই জন্য আমার ঘরে বলে কোনো লাভ নেই, এই 2 ঘন্টার জন্য আমরা আসি, কিন্তু ওই যে ওকে জিজ্ঞেস আমার যা প্রবলেম
আমি সবাইকে জিজ্ঞাসা করে করে বলবো।
যাকে বলবি সে বলবি ওকে ওকে আমি চিনিই না।
তার কারোই ওই প্রবলেমটা থাকবে না, কিন্তু আমি মানে হেসে অ্যাডজাস্ট করে নিই।
তাহলে আমাকে চিনি না।
কেউ যখন মাথায় পড়ে গিয়েছে বলেও কোনো লাভ নেই, আর কান্না কানলেও কোনো লাভ নেই।
কি
যেরকম কোনো সমস্যা বাড়ির, হ্যাঁ ওইটা মানে মেনে নিলাই ভালো,
বাড়ির সব বাড়ির সমস্যা সব রকমই আছে, কেউ ছোট কেউ বড়, বুঝলে? সমস্যা সব বাড়িতেই।
বলেও কোনো লাভ নেই, যত বলবে লোকের সঙ্গে তত ভিতরে টেনশন হয়।
এই আর কথা বলবো, এইখানে 2-3 ঘন্টা বসছো, বাড়িকে ছাড়ো, ভাবো যে আমরা স্কুল লাইফে আছি, পরিষ্কার কথা।
হ্যাঁ
বান্ধবী।
আর ভাবো যে হ্যাঁ হুম হুম
ওইটাই তো কথা বলছি কি মানে ওইটা মানুষের কপালে যখন হয়ে গেল
ফর্ম ফিল আপ করো, কলেজে ভর্তি হতে হবে, মাথায় রাখো, তারপর পড়াশোনা করো।
ওইটা টেনশন নিয়ে কোনো লাভ নেই, ওইটা
হ্যাঁ হ্যাঁ
স্কুল লাইফটা ভালো করে
ভেবে নাও কি ওইটা আছে
হ্যাঁ,
পার করতে হবে।
আমার অ্যাডজাস্ট করা ছাড়া আর কোনো উপায় নেই, তাহলে জীবনে আনন্দভাবে কাটাতে পারবে।
দেখো উচ্চ মাধ্যমিকটা কি করে দেবো সেটা ভাবনা ভাবো আগে। এখন সবাই উচ্চ মাধ্যমিকে গেলাম, এখন কলেজে ভর্তি করতে হবে, কত কাজ আছে আমাদের এখনো, সংসার করার জন্য সব মরে গেছে।
সেই
বিশ্বাস করো এখন এত আফসোস হয় না যে কেন বিয়েটা করলাম।
সংসার পাবে না।
হ্যাঁ
তখন পড়তে বলতো,
সত্যি
হুম হুম হুম
সত্যি তাই।
এখন সবাইকে কলেজে যেতে দেখি না, তখন আমার মাথাটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, কলেজটা সব থেকে মিস করি, কলেজটা, এটা ঠিক কথা।
হ্যাঁ আমার 2011-তে বিয়ে তো, হ্যাঁ 2012-তে বলেছিল ধ্বংস হয়ে যাবে সবকিছু, তখন তো ওই বয়সটা তো
সে দেখবো সে মোবাইলে দেখায়, দেখেছো সে পুরোনো যুগের এগুলো, সে বাচ্চারা খেলছে, রান্না করছে, গানটা দেয় না, সে মনে পড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি ভালো লাগে শুন তখন। তখন মনে হবে ওইখানে, মনে পড়ে যায় সত্যি করে।
তোমার সাথে ভিডিওটা আমার না আফসোস লেগে আরো আফসোস হয় তখন।
তখন মনে হয় না সেই তাল পাতাতে করে টানা, ডাঙ্গুলি খেলা, লুকোচুরি খেলা, কিতকিত খেলা,
হ্যাঁ
দেখেছো
বলছে টক হাতে দিতে নাই, ছিল।
বুঝি না বুঝলে, এখন যেমন বুঝি যে এখন
আমার ছেলে দেখি
কত রকমের হয়।
কলেজে গেলে যা এনজয় করতাম।
তাই বলি যে ওই দিনটাই ভালো ছিল।
আমরা
বড়রা।
কিত কিত।
লাল।
সেই পুঁতিওয়ালাটা।